Hi, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো এটা একটা নতুন জায়গা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি এখন রয়েছি কলকাতাতে, একটা কাজের দরকারে এসেছিলাম, তো কাজটা মোটামুটি মিটে গেছে। এখন হচ্ছে কলকাতা থাকবো, ঘুরবো ফিরবো, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি এখান থেকে। আর কোথায় কোথায় যাচ্ছি, কী কী ঘুরছি সেটাও তোমাদের শেয়ার করব। আর এই যে আমার সঙ্গে আমার লোকজন, ওরা ওখানে বসে রয়েছে। তাহলে চলো কী কী হচ্ছে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ছেলেরা তো তোদের মতো লেগিংস প্যান্ট পরেছে, মানে জিন্স এরকম, মানে সেই।
তো এখন আমরা রয়েছি হচ্ছে মেট্রোতে। মেট্রো থেকে নেমে হচ্ছে অটো নিয়েছিলাম। তো এই দেখো অটোতে করে আমরা যাচ্ছি কলকাতা দেখতে দেখতে আর কি। তো এটা আমার হচ্ছে প্রথম কলকাতা যাওয়া শীতে আর কি, শীতে প্রথম কলকাতা যাওয়া। তো বলতে বলতে আমরা দেখো চলেও এসি ইকো পার্ক। তো ইকো পার্ক আমার ফার্স্ট টাইম ঘোরা, এর আগে একবার গিয়েছিলাম, কিন্তু তখন হচ্ছে ভেতরে ঢোকা হয়নি, বাইরে থেকে ঘুরে চলে এসি। তো বন্ধ ছিল যে কারণে আর কি আর ভেতরে ঢোকা হয়নি। তো এটা আমার ফার্স্ট টাইম ইকো পার্কে, আর শীতেও ফার্স্ট টাইম কলকাতা ঘুরতে আসা। তো ভেতরে ঢুকে প্রচণ্ড ভিড় ছিল। আর এটা ছিল সম্ভবত ডিসেম্বরে 28 বা 29 তারিখ আমরা গিয়েছিলাম। প্রচুর লোকজন, প্রচুর ভিড়। তার মধ্যে হচ্ছে আমরা ছিলাম বিকালবেলা গেছিলাম, আর সেই কারণে ভিড়টাও একটু বেশি ছিল। তো এটা একটা ফুল গাছ, এত সুন্দর লাগছিল দেখতে, তো ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি টবিও তুলি, ছবি টবি তুলে তুলছিলাম আর কি, এই যে দেখতেই পাচ্ছ। তো ছবি তুলে ভেতরটা ঘুরছিলাম। আর এরিয়াটা তো ভীষণ বড়, যারা যারা গেছো তারা তো জানোই অনেক বড়। তো আমি একদিনও তো কভার করা সম্ভব না, তো যতটুকু পেরেছি ততটাই ঘুরেছি। তো বিকালে সূর্য অস্ত হচ্ছিলো, এত সুন্দর লাগছিল মানে ওর ভেতরটা, জায়গাটা দেখতে। তো আমি পুরো ভিডিওটা একদিনে দিচ্ছি না, কারণ অনেক বড় হয়ে যাবে, লেন্দি হয়ে যাবে, সেজন্য ছোট ছোট করে ভিডিওগুলো দেবো। আর আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো আজকে যতটুকু পারি ততটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, আর একটা কথা বলি, এখানে মানে এত বড় এরিয়া, আর ঘুরে ঘুরে তো আমার পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, মানে হেঁটে হেঁটে পায়ে পুরো ফুসকা পড়ে গেছিলো আমার, ব্যথাও হচ্ছিলো প্রচণ্ড। তো যতটুকু পেরেছি ততটাই ঘুরেছি। মেন যে 7 পয়েন্ট ছিল যেটা, সেটাই দেখতে যাওয়ার, তো সেটার আগে বাইরে যে এরিয়াগুলো ছিল সেটাই কভার করছিলাম আর কি। তো চলো তোমাদেরও দেখাই। আর এখানে তো দেখার অনেক কিছু আছে, মানে তুমি কোনটা ছেড়ে কোনটা দেখবে এমন একটা ব্যাপার আর কি। আর দেখতে পাচ্ছ কেমন ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, লোকজন পুরো লাইন ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো আমরা এখন টিকিট কাটতে যাবো 7 পয়েন্টে দেখার জন্য। তো আমরা এখন লাইনে দাঁড়াচ্ছি, আর কর্তামশাই গেছে টিকিট কাটতে। এটা হচ্ছে লম্বা লাইন, এই লাইনটা ঘুরে ঘুরে ভেতরে ঢুকতে হচ্ছে। আর এরপরে আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো যে 7 পয়েন্টে কী কী আছে আর কি কি দেখলাম। তো সেই ভিডিওটা আসছে। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকেও চ্যানেলটি সাবস্ক্রাইব করো।